আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা যারা ছাগল লালন পালন করেন তারা বাচ্চার গ্রোথ ভালো হয় না, সে অনেকেই এ ধরনের প্রশ্ন করে থাকেন। তো আপনারা যখন বাচ্চা হয় তখন থেকে ছোটবেলা থেকে পরিচর্যা দিবেন, কারণ ছোটবেলায় যদি ভালো গ্রোথ না হয় তাহলে কিন্তু বাচ্চা বড় হয়ে আপনার ভালো প্রোডাকশন দেবে না। তো সে কারণে আপনারা দেখবেন যে ছাগলের বাচ্চা পর্যাপ্ত দুধ পায় কিনা। যদি পর্যাপ্ত দুধ না পায় তাহলে ছাগলের বাচ্চাকে আপনারা হ্যান্ড ফিডিং করাবেন। আপনারা গরুর দুধ খাওয়াইতে পারেন, আপনারা 1 কেজি দুধে 1 পোয়া পানি মিশিয়ে ওই দুধটা খাওয়াইতে পারেন। তো দেখেন আমার বাচ্চারা কি সুন্দর করে খায়। আমার এই বাচ্চাগুলোর ওজন কিন্তু মোটামুটি 3.5 মাস বয়স, ওজন মোটামুটি আপনার 24-25 কেজি করে হয়ে গেছে এক একটা।